নারীটা, যেই মেয়েটা শত ছাত্রের সামনে হাত নাচাইয়া পা নাচাইয়া নাচানাচি করবে উস্তাদের সামনে, সেই যতই ডিগ্রি অর্জন করে শিক্ষিত সন্তান হতে পারবে, শিক্ষিত মা আদর্শ মা হতে পারবে, অন্য ছেলে আদর্শ শিক্ষিত নেককার কোন স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে, ঠিক কিনা বলে? এখন আপনার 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 আমার মেয়ে, আপনার আমার আত্মীয় স্বজনদের মধ্যে এরকম করে যারা কলেজে যায়, স্কুলে যায়, ভার্সিটিতে যায়, আপনার আমার তদারকি রাখা দরকার আছে কি না? মানুষ যারা যারা মানুষ, এরা তো পশুর মতো চলবে না। একটা গরুর কি কোনো পর্দা আছে? গরু, ছাগল, ভেড়া, বকরি, কুকুর, এরা কি পর্দা করে চলে? বুকে ওড়না দিয়ে চলে? শরীর কি ঢাইকা ঢুকে চলে? চলে না। এরা পশু, ঠিক না? এদের বুঝ জ্ঞান নাই, এদের বিচারটা তেমনই হবে। আল্লাহ তাদেরকে এরকম করে সৃষ্টি করে দিয়েছে। কিন্তু মুসলমান হইয়া, মানুষ হইয়া গরুর মতো, পশুর মতো, ছাগলের মতো, ভেড়া বকরির মতো যদি ওদের মতো আচরণ কইরা রোড ধরে রাস্তাঘাটে স্কুল কলেজে আসা যাওয়া করে, চলাফেরা করে, ওরা তো মানুষ কয় না, ওরা কয় পশুর তুল্য পশু, ঠিক কিনা বলে? আপনার আবার সতর্ক হওয়া লাগবে। তাহলে আমরা কি মানুষ? আমরা কি বাবা? আমরা মানুষ। শুকুর, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামতের শুকর আদায় করব। আল্লাহ আমার মানুষ বানাইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কথাগুলো মানবো, রাসূলুল্লাহর তরিকা মোতাবেক চলবো, সময় তো আযান দিলে মসজিদে যাব, সামনে মাহে রমজান আসতেছে, রোজাগুলো রাখার চেষ্টা করব, আল্লাহ রাসূল যে কথাগুলো বলে গেছে আমল করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আমি মানুষ। আর যদি আপনি এরকম ভাবে না চলতে পারেন, আরে চলবো নিজের ইচ্ছা মতো চলবো, সুদ খামো, ঘুষ খামো, হারাম খামো, বেপরদায় চলবো, আমি যে জানি আমি চলতে পারি, আমাকে বলার কেউ অধিকার নাই, তাহলে নিয়ামতের অকৃতজ্ঞ হবে। আল্লাহ তাআলা বলে, যারা নিয়ামতের শুকরিয়া আদায় করে এদের জন্য নিয়ামত বাড়তি আছে এবং আমি আল্লাহর পক্ষ থেকে পুরস্কার আছে। আর যারা নিয়ামতের অকৃতজ্ঞ করে এদের জন্য আযাব আছে। কেমন আযাব? জাহান্নামের আযাব কঠিন থেকে ইন্না আযাবি লাশাদীদ। এদেরকে আমি ধরবো, ধরার মতো ধরবো, শক্তভাবে ধরবো, ছাড় পাওয়ার কোনো সুযোগই থাকবো না। কথা বলেন ঠিক কিনা?